আজকের আমি দেখাবো পাকা কুমড়োর ভর্তা। কুমড়ো বাচ্চারা অনেক সময় খেতে চায় না, কিন্তু এরকম ভর্তা করে যদি খাওয়ানো যায় খুব ভালো, নিজেদেরও ভালো লাগবে। তার জন্য লাগছে কুমড়োটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, একটু সিদ্ধ করে জলটা ফেলে দিয়েছি আমি। পেঁয়াজ কুচানো, রসুন কুচানো, কাঁচা লঙ্কা লাগছে আমার, কালো জিরা, এখানে গোটা লঙ্কা, তেজপাতা, নুন, এটা লাগছে হলুদ, এটা লাগছে তেল। ব্যাস, এখন আমি কড়াইটা জেলে দেবো। এখন আমি কড়াইটা জ্বালবো। এর মধ্যে দেবো আমি তেল। এখন দেবো এর মধ্যে, তেলের মধ্যে দেবো কালো জিরে, দেবো দুটো তিনটে শুকনো লঙ্কা দেবো, একটু ঝাল ঝাল ভালোই লাগবে। এখন দেবো আমি রসুন কুচানোগুলো। তেল গরম হয়ে গেছে, এখন দেবো রসুন কুচানোগুলো। এবার দেবো পেঁয়াজ কুচানো। পেঁয়াজ কুচানোটা একটু লাল লাল করে আমি ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি কুমড়োটা এর মধ্যে ঢেলে দেবো। ভালো করে নেড়ে চেড়ে এখন এর মধ্যে আমি দেব দুটো কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, নুন দেবো আন্দাজ মতো, দিয়ে এখন আমি ভালো করে এটাকে ঘেঁটে দেবো। প্রায় রেডি হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। দেখুন, এইভাবে একদম ভেঙে ঘন্ট করে নেব। ভর্তা যেহেতু যতটা ভেঙে নেওয়া যাবে ততটা ভালো লাগবে। এখন রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করব, করে ভর্তাটা নামিয়ে নেব। দেখুন, রেডি হয়ে গেছে আমার কুমড়োর ভর্তা। এটা রুটি দিয়ে খুব ভালো লাগবে, ভাত দিয়েও খাওয়া যায়।